আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N, good morning. সম্মানিত আমার প্রিয় ভাই বোনেরা, যারা আমার এই ভিডিওটি দেখতে পাবেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার সামনে একজন ভাই বসে আছেন। আমার এই প্রিয় ভাইটি, ওনার নাম হচ্ছে নোমান। আমি তার কাছে একটু জানতে চাই, উনি পৃথিবীতে এত ব্র্যান্ড থাকতে, এত কোম্পানি থাকতে উনি কেন ডিএক্সএনের মতো একটা ব্র্যান্ডকে চয়েস করেছে, যেখানে চারশো প্লাস পণ্য আছে, সকল পণ্যই মানুষের দেহের জন্য, দেহের বাইরে কোনো পণ্য নাই। দেহ ঠিক করার জন্য, দেহ নামে যে যন্ত্রটা আছে, মেশিনটা আছে, সেটাকে ঠিক করার জন্য ডিএক্সএনের চারশো প্রোডাক্ট, চারশো প্রোডাক্ট। তো আমি তার কাছে একটু শুনতে চাই। নোমান ভাই, আপনার নাম নোমান?
ইয়েস, রোমান।
রোমান ভাই একটু কাছে আসেন, জুড়ে বলেন, আপনি বাংলাদেশে বাড়ি কোথায়?
হ্যাঁ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কুয়েতে আপনি কতদিন ধরে আছেন?
কুয়েতে দু বছর।
কয় বছর?
দু বছর।
দুই বছর। দুই বছরে আছেন। ডিএক্সএনের সন্ধান কিভাবে পাইছেন?
দেখছেন, আমাদের এক ভাই মানিকগঞ্জের, তার সহযোগিতা, তার সন্ধান পাইছি, সে আমাদের লিডার।
আপনি কি মনে করেন যে ডিএক্সএনের পণ্যের মাধ্যমে, নিজেদের শারীরিক সুস্থতার মাধ্যমে এখানে একটা লাইফ টাইম ইনকামের ব্যবস্থা আছে, এটা কি বিশ্বাস করেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনি যে ডিএক্সএনে জয়েন করেছেন, কত হাজার টাকা জমা দিয়েছেন?
না, কোনো টাকা পয়সা জমা দিতে হয় না। আমি কিছু পণ্য নিছি, সেগুলো টাকা আমার কিনে নেওয়া লাগছে, এটাই।
সেই পণ্যগুলো আপনি কি করছেন?
সেই পণ্যগুলো আমি খাওয়ার জন্য নিয়েছি নিজস্বভাবে।
তার মানে আপনার শারীরিক সুস্থতার জন্য, বডি বেনিফিটের জন্য আপনি পণ্যগুলো নিয়েছেন, পাশাপাশি এখান থেকে আন্তর্জাতিক পর্যায়ের একটা ইনকামের রাস্তা ওপেন করতেছেন,
চেষ্টা করি ইনশাল্লাহ।
যেটা কুয়েতে থেকে চলে যাওয়ার পরে সেই ইনকামটা চালু থাকবে। এটা কি রাইট? শুনেছেন এ কথা?
হ্যাঁ, শুনেছি।
আপনি কি ডিএক্সএনে জয়েন করার সময় আপনার স্ত্রী অথবা সন্তান কাউকে কি উত্তরাধিকারী অর্থাৎ নমিনি করেছেন?
হ্যাঁ, করেছি।
কাকে করেছেন?
আমার স্ত্রীকে।
কেন আপনার স্ত্রীকে নমিনি করেছেন একটা কোম্পানিতে?
আর আমার পরবর্তীতে সেই আমার উত্তরাধিকারী হয় না, তার সন্তান।
তার মানে আপনি শুনেছিলেন যে ডিএক্সএন কোম্পানিতে ইনকামের রাস্তা ওপেন করার পরে যেই পজিশনে আমি মারা যাব, আমার যে উত্তরাধিকারী রেখে যাচ্ছি যাচ্ছি সে সেই পজিশন থেকে আবার ইনকাম পাওয়া শুরু করবে, রাইট?
রাইট।
আপনি কি চান আপনার মতো যারা প্রবাসী আছে, দিনের পর দিন, বছরের পর বছর, বিশ বছর, পঁচিশ বছর তাদের জীবন থেকে যৌবনটাকে হারিয়ে ফেলতেছে, তারা আপনার মতো ডিএক্সএনে যুক্ত হয়ে এক থেকে দুই বছর ডিএক্সএনের পণ্য ব্যবহারের মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ের একটা উদ্যোক্তা হয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এই প্রবাস থেকে চলে যাক?
অবশ্যই দোয়া করি সবাই যেন এই মানুষের ডিএক্সএনের পণ্য ব্যবহার করে ইনকামের রাস্তা তৈরি করে দেশে যেতে পারে। কারণ বিদেশ প্রবাস সারা জীবন জন্য নয়, কতদিন প্রবাস করবে।
অসংখ্য ধন্যবাদ রোমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি মানিকগঞ্জের সন্তান, আপনি মানিকগঞ্জের সন্তান। আমি চাই আপনার মাধ্যমে, আপনার কি প্রবলেমটা কি ছিল ভাই? হাতে ব্যথা আছে, অ্যাক্সিডেন্ট করছিলেন, অ্যাক্সিডেন্ট করছিলেন। আমরা চাই আপনার এই হাতে ব্যথাটা, এই ডিএক্সএনের এই এই ডিএক্সএনের পৃথিবী ভাইরাল প্রোডাক্ট, জাদুকারী প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো মানুষের শরীরে গেলে যত কঠিন ব্যথাই থাক, মরিঞ্জি জুস, এই মরিঞ্জি জুসের মাধ্যমে ডিএক্সএন আমার যাত্রা শুরু হয়েছিল দুই হাজার পঁচিশ সাল, সরি দুই হাজার বাইশ সালের পঁচিশে সেপ্টেম্বর। ডিএক্সএন কোম্পানির বয়স যখন উনত্রিশ বছর নয় মাস পঁচিশ দিন, সেদিন আমার যাত্রা শুরু হয়েছিল একজন ইউজার হিসাবে। আজকে আমি ডিএক্সএনের ডিএক্সএনের মাধ্যমে নিজেকে সুস্থ ঘোষণা করছি, পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ের একজন উদ্যোক্তা হিসাবে পৃথিবীব্যাপী কাজ করে যাচ্ছি। প্রতিদিন অসংখ্য মানুষকে ডিএক্সএনের ডিসকাউন্ট কার্ড করে দেওয়ার মাধ্যমে তাদের জীবনেও একটি সুস্থতার মাধ্যমে তাদের জীবনে একটি আন্তর্জাতিক পর্যায়ের ইনকামের রাস্তা ওপেন করে করার চেষ্টা করে যাচ্ছি। তো রোমান ভাই, আপনি যদি আপনার এই পণ্যগুলো ব্যবহার করার মধ্যে মাধ্যমে যদি আপনি সুস্থতা ফিরে পান, তাহলে কি অবশ্যই আপনি এই কথাগুলো সবাইকে শেয়ার করবেন?
অবশ্যই সবাইকে আবার শেয়ার করবো, আবার ফের রিভিউ দিব ইনশাল্লাহ। এখন ট্রাই করতেছি, ইউজ করতেছি ডিএক্সএনের প্রোডাক্ট। ইনশাল্লাহ ছয় মাস পর আবার দেখা হবে ইনশাল্লাহ।
Thank you Roman ভাই, thank you. সালাম আলাইকুম।